খাম্বা প্রাসাদ বানিয়েছিলেন পাণ্ডবদের অবস্থানের জন্য, আর সেখানে পাণ্ডবদের সঙ্গে বহু লীলা সংগঠিত হয়েছে। একবার জয়দ্রথ এসেছিলেন রথ ঘোড়া নিয়ে, মন্ত্রী পারিষদ নিয়ে। সেই চৌরাশি খাম্বা রাজপ্রাসাদে তখন পঞ্চ ভাই বাড়িতে ছিলেন না, দ্রৌপদী একা ছিলেন, ধৌম্য ঋষি ছিলেন। আর সেই সময় জয়দ্রথ এসে দ্রৌপদীকে অফার দেয়, তুমি এই সম্রাট এই জয়দ্রথকে তুমি পতিরূপে স্বীকার করো, তাহলে তোমাদের এই বনচারী পতিদের দুঃখ কষ্টের হাত থেকে নিবৃত্তি পাবে। তো দ্রৌপদী খুব রোষ প্রকাশ করেছিলেন এবং যাই হোক জয়দ্রথ জোর করে ধরে নিয়ে যায়। আর ধৌম্য ঋষি অনেক প্রকারের মানা করা সত্ত্বেও শুনেনি। পরে ভীম ছুটে যায় দ্রৌপদীকে রক্ষা করার জন্য এবং জয়দ্রথের হাত থেকে দ্রৌপদীকে মুক্ত করেন এবং জয়দ্রথকে হত্যা করতে উদ্যত হয়েছিলেন। ভগবান দূত পাঠিয়ে তাদেরকে রক্ষা করেন। তো ভীম গিয়ে দ্রৌপদীকে মুক্ত করেন এবং জয়দ্রথকে হত্যা করতে উদ্যত হলেন। যুধিষ্ঠির মহারাজ মানা করলেন, বলছে না, আমাদের বাড়ির একটাই জামাই, তুমি আমাদের বোনের কথা চিন্তা করো, দুঃশলার কথা কি হবে, সেই চিন্তা করে ছেড়ে দাও। অর্জুনও বলেন যে যুধিষ্ঠির মহারাজ চাইছেন ছেড়ে দেওয়া হোক, ছেড়ে দাও। আর সেই জয়দ্রথ ভীমের আক্রোশ থেকে বেঁচে গেলেন, কিন্তু কৃতঘ্নতা দেখেন, এই যে অপমান, গ্লানি, বদনাম, এ থেকে মুক্ত হওয়ার জন্য জয়দ্রথ রাজপ্রাসাদে ফিরে গেলেন না।
জঙ্গলে তপস্যা করলেন। কার তপস্যা? কোন ঠাকুরের তপস্যা করলে তাড়াতাড়ি সিদ্ধি লাভ করবে? একটাই ঠাকুর, শিব ঠাকুর। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় করে শিব ঠাকুরকে ডেকে আনলেন। যে বৎস, কি বর চাই? পঞ্চ পাণ্ডবের মৃত্যু চাই। শিব হাসলেন, অসম্ভব। পাণ্ডব প্রাণ শ্রীকৃষ্ণ হচ্ছেন তাদের আশ্রয়দাতা, তাদের অমঙ্গল বা তাদের হানির কোনো প্রশ্নই আসে না। রাখে হরি মারে কে? তো আপনি একটা বর দেন, তাদের আমি পরাস্ত করতে পারব। শিব ঠাকুর বলেন কিছুক্ষণের জন্য তুমি তাদের পরাস্ত করতে পারবে। আর সেটা হয়েছিল যখন অভিমন্যু বধ হয়। অভিমন্যু এত পরাক্রমশালী রাজা ছিলেন, রাজকুমার ছিলেন। যুদ্ধের আগে এগ্রিমেন্ট হয়েছে একজনের সঙ্গে একজন লড়বেন। এত বীর প্রতাপে অভিমন্যু যুদ্ধ করেছিলেন। দুর্যোধন অর্ডার দিলেন যে সপ্ত রথী মেলে ওকে মারো। সপ্ত রথী মিলে যখন ঘিরে নিয়েছেন, তার দরবারে ছিলেন জয়দ্রথ। তখন পঞ্চ পাণ্ডবের পক্ষ থেকে যে গেছে তাকেই তিনি পরাস্ত করে আটকে দিয়েছেন। অভিমন্যুকে বাঁচানোর জন্য গুহের ভিতরে প্রবেশ কাউকে করতে দেয়নি। তো তখনই জয়দ্রথ গেটে ছিলেন, তার সেই শক্তিটা তখন সে পেয়ে গেছিলেন। পঞ্চ পাণ্ডবের সকলকে পরাস্ত করেছেন, কাকে চক্রব্যূহের ভিতরে ঢুকতে দেননি। আর তারপরেই যখন অর্জুন পরে শুনতে পেলেন যে জয়দ্রথই অভিমন্যু বধের মূল কাণ্ডারি, তখন অর্জুন প্রতিজ্ঞা করলেন কালকে সূর্যাস্তের ভিতরে জয়দ্রথকে বধ করব। সে জয়দ্রথ বধের কাহিনী আমি অনেকবার বলেছি, আমার নেটে দেখে নেবেন। যাই হোক, সেই সব কাম্যবনে জয়দ্রথ দ্রৌপদীকে হত্যা, কি বলে, হরণ করতে এসেছিলেন।
দুর্বাসা মুনি এসেছিলেন। ভগবান দুর্বাসা মুনির ক্রোধ থেকেও পঞ্চ পাণ্ডবদেরকে সুরক্ষা দিয়েছেন এই কামবনে, এই এই চৌরাশি খাম্বাতে। কাহিনীটা এরকম মহাভারতে আছে। হস্তিনাপুর রাজপ্রাসাদে একবার দুর্বাসা মুনি এসেছিলেন, আর দুর্যোধন কপটতাপূর্বক তার সুন্দর সেবা করে তার মন জয় করিয়েছেন। তখন দুর্বাসা মুনি বলছেন, বৎস, তোমার সেবাতে আমি খুব খুশি, কিছু বর চাও। বলছে, প্রভু, আপনার আশীর্বাদে আমার সর্বদিকে কুশল মঙ্গল, কিন্তু আমার বড় ভাই জঙ্গলে রয়েছেন, আপনি যদি তার দরবারে গিয়ে তাকে একটু দর্শন দিয়ে ধন্য করতেন। তবে হ্যাঁ, একটা সময় আমি বলে দেব, ওই সময় যেতে হবে। সবার যখন খাওয়া হয়ে যাবে, বিশেষ করে দ্রৌপদীর খাওয়া শেষ, যখন তারা বিশ্রামে যাবেন তখন আপনি যাবেন। দুর্বাসা বলছে, ঠিক আছে, তোমার সন্তুষ্টি বিধানের জন্য আমি তাই করব। আর গেছেন, দ্রৌপদীর খাওয়া হয়ে গেছে। সেই সময় দুর্বাসা মুনি একা নয়, দশ সহস্র দশ হাজার শিষ্য নিয়ে সেই যুধিষ্ঠির মহারাজের বাড়িতে আতিথ্য হয়েছে। যুধিষ্ঠির মহারাজ খুব সগৌরবে, সসম্মানে, সাড়ম্বরে দুর্বাসা মুনি তার শিষ্যদের স্বাগত সৎকার করেছেন এবং পূজা নিবেদন করেছেন। আর দুর্বাসা মুনি খুব খুশি হয়ে বলেন, আমি তাহলে স্নান করে আসি, তোমা আমাদের ভোজ্য দ্রব্য প্রস্তুত করো, এসে প্রসাদ গ্রহণ করব। যুধিষ্ঠির মহারাজ বলছে, তথাস্তু, আপনি আসুন। আর ঘরে ঢুকেছেন, দ্রৌপদীকে বলতে যাবেন যে তুমি রেডি করো সবকিছু। আর দ্রৌপদী পাথরের মতো দাঁড়িয়ে আছেন, কিছু প্রতি উত্তর না করে ঝরঝর করে অশ্রু জল ফেলছেন। যুধিষ্ঠির মহারাজ বলেন, কি হলো, তুমি জানো না আমার খাওয়া হয়ে গেছে? হ্যাঁ, তোমার খাওয়া কমপ্লিট? কেন সূর্যদেব তাকে থালি দিয়েছিলেন। দ্রৌপদীর খাওয়া আগে পর্যন্ত যত খাবার নেব কমবে না, তা এখন কি খাওয়াবো দুর্বাসা মুনিকে?
আর তাদের বিপদ তারণ মধুসূদন। হে গোবিন্দ, হে কৃষ্ণ, তুমি কোথায়, আমাদের বিপদ থেকে রক্ষা করো। ভগবান বিপদ তারণ মধুসূদন, ভগবান ছুটে এলেন দ্রৌপদীর সামনে এসে দ্রৌপদীর সঙ্গে কৌতুক করতে শুরু করলেন, বোন তুমি ভালো আছো? কতদিন দেখি নাই। আচ্ছা আমি অনেক দূর থেকে এলাম, আমাকে একটু খেতে দাও। দ্রৌপদী হাঁ করে তাকিয়েছে, কি গো, এই বিপদের সময় তোমাকে আমি ডেকেছি আর তুমি উপহাস করছো? বলছে না না, আমি অনেক দূর থেকে এসেছি, আমি আমাকে এখন খেতে হবে। বলছে বাড়িতে কিছু নেই, কেননা আমার খাওয়া হয়ে গেছে। সূর্য থালি অক্ষয় পাত্রের নিয়ম হচ্ছে আমার না খাওয়া পর্যন্ত যত খাবার চাই, যত হাজার লক্ষ কোটি লোকের পাওয়া যাবে, কিন্তু আমার খাওয়া হয়ে গেছে। তখন ভগবান বললেন আচ্ছা প্রসাদের পাত্রটা নিয়ে আসে দেখি। দেখেন সে প্রসাদে অক্ষয় পাত্রে একটা শাকের টুকরো লেগেছে। ভগবান ওইটুকু নিয়ে খেয়েছেন। ভগবান ঢেকুর তুলতে শুরু করেছেন, আর ভগবান সন্তুষ্ট হয়ে গেছেন, ভগবানের পেট ভরে গেছেন, সবার পেট ভরে। এদিকে দুর্বাসা মুনিরা দশ হাজার শিষ্য নিয়ে স্নান করছিলেন, সবাই অনুভব করছে আচ্ছা পেটটা ভরা ভরা লাগছে তো, হায় হায় যুধিষ্ঠির মহারাজ তো অনেক কিছু রান্না করবেন, যদি না খেতে পারি বেউজ্জতি হবে। আর এদিকে ভগবান কৃষ্ণ ভীমকে বললেন, ভাইয়া আপনি যান, দুর্বাসা মুনিদের ডেকে নিয়ে আসুন, ঘরে খাবার দাবার রেডি। ভীম যাচ্ছেন দূর থেকে হাঁকাতে এক হাঁকাতে, রিসিভার রিসিভার রিসিভার, আপনি কি আমার আওয়াজ শুনতে পাচ্ছেন রিসিভার? যুধিষ্ঠির মহারাজের গৃহে সমস্ত প্রকার আহার দ্রব্য ফিস্ট বৈষ্ণব সেবা রেডি, আপনারা আসুন ভোজন করবেন। আর সবাই তো মনে করছে পেট ভরা ভরা, সবাই চিন্তা করছে আরে যুধিষ্ঠির মহারাজ তো তার নাম আছে অতিথি পরায়ণে, তো তিনি নিশ্চয় অনেক পথ রান্না করেছেন, এখন আমরা যদি না খেতে পারি বেউজ্জিতি হবে, আমরা যাবো না, আমরা এখান থেকে চলে যাবো। ভীম ভাইয়া ভীম ভাইয়া, আর তোমাকে আসতে হবে না, তোমাকে আসতে হবে না, আমরা পরে এসে খাবার গ্রহণ করব, এখন আমি যাচ্ছি, bye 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 বলে সব ওখান থেকে চললেন। দেখেন ভগবান গীতায় বলেছেন যে সর্বধর্মান পরিত্যাজ মামকম শরণং ভজ, আমার চরণে আশ্রয় গ্রহণ করলে তোমাকে আমি রক্ষা করব। রক্ষা করলেন ভগবান। তাই কুন্তি দেবী তিনি গীতায় সরি ভাগবতমে প্রার্থনা করেছেন। যখন ভগবান কৃষ্ণের স্তুতি করছিলেন, কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ নন্দ গোপকুমারায় গোবিন্দায় নমো নমঃ। নম পঙ্কজনাভায় নম পঙ্কজ মালিনে নম পঙ্কজ নেত্রায় নমস্তে পঙ্কজাঙ্গ্রয়ে। আর তখন কৃষ্ণ বললেন, পিসিমা তোমার স্তুতিতে খুব খুশি হয়েছে, তুমি কিছু বর চাও? কুন্তিমা খুশি হয়ে বললেন, বর দেবে তুমি আমাকে? দাও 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 দাও। বিপদতা সন্তু সসতত্র জগৎগুরু, হে কৃষ্ণ জগৎগুরু, আমার জীবনটা বিপদে ভরে দাও, বিপদে ভরে দাও। বুঝে পিসিমা তুমি এত বিপদ চাইছো কেন? না, বিপদে পড়লে তোমাকে ডাকতে পারবো, আর বিপদে না পড়লে তুমি আসো না। সুখে থাকলে ভূতে কিলায়। তাই জীবনে যত বিপদ আসবে ততই লাভ, ততই জীবনে ঘাত প্রতিঘাত থেকে নিজেকে তৈরি করে নিয়ে কৃষ্ণ ভক্তিতে দৃঢ়তা অর্জন করব। তো যাই হোক, সেই দুর্বাসা মুনি বা দুর্যোধনের সেই কায়দা থেকে ভগবান তাদের রক্ষা করেছিলেন। আরো আছে ব্রহ্মাসুর গুফা ধর্মকুণ্ড, তাহলে আরেকদিন আলোচনা করব। আজকে তো হয়ে গেছে টাইম, আজকে আর এগোবো না। ধর্মকুণ্ড সম্পর্কে আরেকদিন আলোচনা করব। এই কাম।